সরে আসো।
আরে একদম সামনের বগি, সামনের বগি, তাড়াতাড়ি আয়। 6495 টাকা।
আমার হাত পা সব লাল হয়ে গেছে।
পাল্লা নিয়ে আয়।
মাছ দেখতে হবে।
সামনে মাঝে গুলি আজকে কি খাবো সেটা দিয়ে যায়।
এই তো সামনে জালি কথা
সে পরের বিষয়,
22 তারিখ সামনে আছে 5টা আছে, 5টা।
এক গ্লাস কি বলে?
এরম করে করে আসছে। বাইরে শুনি আমার সঙ্গে বেরোবার দুটো সময় বার করছে। আর রাজা সঙ্গে নিলে সরকারি বাসটা আসছে মঙ্গলবার।
আর খরচা হবে তো, আর যাস না, আমাদের খরচা হয়ে গেছে।
রুই মাছ, বড় রুই মাছ হবে 15-16 কিলো
দেখছি পারবো কোনটায় কোনটায় ফেলে
হবে। এগুলো কি হবে? এগুলো বাদ দেবে?
কখনো ভাঙিনি ওগুলো।
ভাঙ। হ্যাঁ,
ভাঙ না, ভাঙ না, কম। আরে কম মাছ লাগবে, আরো মাছ লাগবে।
আরো মাছ লাগে সব কটা ভেঙে দে।
না না, ভাঙ না, তোরা কি আর মুঠো মাছ ধরে রাখবি?
তুলে দেবো, ওপরে তুলে দেবো। হ্যাঁ,
ওটা 22 কিলো মতন হবে।
এক পিস, এক পিস।
কুড়ি কিলো এখন আর লাগবে।
আরটা লাগবে বড় অন্তত আরটা লাগবে।
মাছের গ্যারান্টি। কাল না, তুই এখানে আয়, খানিকটা বিক্রি করে নি। 40 কিলো মাছ বা 40 কেজি
এখানে বোঝা ধরতে হচ্ছে।
আর বোঝা ধরতে হবে না।
না না, ইয়ে মাছ আনতে না।
এই বড় মাছগুলো নিচে রাখবি, বড় মাছগুলো সব নিচে রাখবি, ছোট মাছ এই 200 পিস,
ওই লাগে না যেন। হ্যাঁ দাদা, মানে
এই 200 পিস করে দিবি।
হ্যাঁ,
বস্তা আছে, বস্তা আছে। হ্যাঁ,
বস্তাটাই তো বের করছে।
ঝটপট ঝটপট সেকেন্ড যাবে কিন্তু।
মাথা মাথা করে দাও।
আরে দিয়ে দে। এই যে ওই এই যে দেখো, কত কিলো বলো রুই? বলো রুই কত কেজি?
ছোট পাচ্ছে। তো এই মাছটা হচ্ছে অন্য জায়গায় যাবে, আর এই মাছটা আমি দিয়ে আসতে যাব। এই মাছটা হচ্ছে বিদ্যাধরপুর যাবে, আর বাবা তো যাবে গড়িয়ায়। তো এই মাছটা এখান থেকেই কাটিয়ে নিয়ে যেতে হবে, কিছু করার নেই। এটা 22-23 কিলো মাছ আছে এইটাতে। ওনারা বটি বার করছে মাছ কাটার জন্য। কত পিস হয়েছে দাদা? 1 piece, 2 piece, 3 piece, 4, 5, 6, 7, 8, 8 piece মাছ।
আরে মাছ একটু হাত দিতে বলো না বিশ্বনাথ। মাছ মাছ হয় না, মাছ ধর না, আমরা ওই একবার ধরে আবার মাছ নিয়ে
লাটে কত? এই লাটে কত? 60 টাকা দিবি লাটে।
মাছগুলো বাদ দিও না, মাছগুলো ধরো।
তো পুরো মাছের আঁশ সারানো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ছাড়ানো কমপ্লিট।
এবার পিসগুলো করবে। হ্যাঁ, পিসগুলো করলেই আমি সেকেন্ড ট্রেনে বার হয়ে যাবো, আর ওখান থেকে একেবারে মায়ের কাছে চলে যাবো।
ঝটপট খা, এক্ষুনি।
কালিয়ে আয়, কালিয়ে আয়।
এই গুনে বস্তা ভরে দে তো। হ্যাঁ, গুনে বস্তা।
মাছের তেলে পিত্তিটা ফেলে ঢুকিয়ে দিস, মাথা রাখ।
এই মুন্না,
আমি একটু চারাপোনা নিই একটু। হ্যাঁ, একটু চারাপোনা কিনি, যন্ত্র নিয়ে আছি।
হ্যাঁ,
আরে কালকের কোনো কাজ নেই তো নাকি, ওই জন্য করে আজকে কেউ মাছ ফাছ নেয় না। তার পরের দিন সোমবার দিন বিয়ের ডেট আছে, কালকের অনুযায়ী মাছ এখন নিয়ে যাবে, তাই না বাংলা? এই হচ্ছে ব্যাপার। নাহলে সোম মঙ্গল বুধ শনি রবি 5টা লগন পর পর একদম শুধু মাছ ফের এই আর তো মনে হয় বছর শেষে দিয়ে আর কোনো
জানুয়ারি মাস পড়লে স্বপনের টাকা দিতে হবে আজকে, বুঝেছো?
হ্যাঁ ওই কথা বলছিল।
সরে আসো।
আরে একদম সামনের বগি, সামনের বগি, তাড়াতাড়ি আয়। 6495 টাকা।
দু তিনবার ফেলছি, এগিয়ে যাচ্ছি।
আজ কাটার সামনে 6495 টাকা, তাড়াতাড়ি নিয়ে আয়। আর 20 টনের এই মাথায় একদম সামনের বগি, সামনের বগি কেন্দ্র হয়ে গেছে।
তো এই জায়গাটা বার লাইন থেকে উঠতে হয়, কারণ হচ্ছে বাবাদের এইটা পার্মানেন্ট জায়গা, বাবারা অন্য বগিতে ওঠে না, বাবারা মানে পার ডে একই জায়গায় ওঠে। আর এই জায়গাটা থেকে উঠতেও সুবিধা, আর অনেক মাছ নিয়ে যায় তো যেহেতু, তো এই জায়গাটা থেকেই উঠতে হয়, সুবিধা হয়। আর ওদিকে ক্যানিং ট্রেন ঢুকে গেছে, তো এখন এই ট্রেনটা ছেড়ে দিল। তো আমি নামবো বিদ্যাধরপুর, বাবা নামবে গড়িয়ায়। তো ওদিকে সব কাজ সেরে আমি চলে এসেছি হসপিটালে। আর এখন সিটি স্ক্যানের ওখানে লাইন দিতে হবে, তাই লাইনে দাঁড়িয়ে গেছিলাম। আর লাইনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম কতটা ছিল। আমি ঠিক ছিলাম 7 থেকে 8 জনের পরে। তো মায়ের এখানে তো সিটি স্ক্যান শুরু হয়ে গেছে। এখন বাজে, আমি সিটি স্ক্যানের লাইন দিয়েছিলাম তখন বাজে 8টা। তো সেখান থেকে একটা জল দেয়, মানে জল আমাদেরকে কিনে নিতে হয়, তারপরে সেই জলে একটা ওষুধ দেয়, সেই ওষুধটা 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে খেতে হয়েছে। তো এখন বাজে 11টা 30। তো এখন মার টাইম ছিল যে সিটি স্ক্যানের মেশিনের ওপরে তুলবে, তো সেটাই এখন হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে কেমনভাবে সিটি স্ক্যানটা হচ্ছিল। আর আমি এই প্রথমবার এই মেশিন দেখলাম, আগে কোনোদিন দেখিনি। আর এমআরআই এর মেশিনটা না এর থেকেও বড়, এমআরআই মেশিনটা অনেক বড়, আর আওয়াজ বিকট আওয়াজ এমআরআই মেশিনে। আর সিটি স্ক্যানের মেশিনটা অত আওয়াজ নেই, কিন্তু এমআরআই মেশিনটা প্রচণ্ড আওয়াজ, প্রচণ্ড। বাবা, আমি তো গিয়ে মানে শুধু ভাবছি যে যদি আমি কানে দুটো দোকানে দুটো তুলো নিয়ে আসতাম তা খুব ভালো হতো। তো সবাই দেখলাম কানে তুলো নিয়ে গেছিলো, কিন্তু আমি বুঝতে পারিনি কেন ওরা কানে তুলো দিয়েছিল।
আর করিস না, এইসব করিস না, আমার মাথা গরম গরম হয়ে আছে, খেতে আছে ভেঙে দেবো দুম।
কেন কেন কি হয়েছে কি বলো
আমার ভালো লাগে না।
তো, বলবে তো কি হয়েছে,
কতক্ষণ ধরে ঘাঁটাঘাঁটি করছি। আর এরা আমার হাত পা সব লাল হয়ে গেছে দেখ।
কি হয়েছে, কেন লাল হয়েছে কেন বলবে তো, বলো।
বলো বলো বলো।
বলো, বলো। ও এসছে মার জন্য ভাত নিয়ে, তা ও এখন যাবে মাকে ভাতটা খাওয়াতে। যাও গিয়ে ভাতটা খাইয়ে আসো, আমি নিচে বসে আছি, যাও। আর মার যে সিটি স্ক্যান ছিল সেই সিটি স্ক্যান করাও কমপ্লিট হয়ে গেছে। আর আমি তো ওখানে আপনাদেরকে যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক, সিটি স্ক্যানের মেশিনটা আমি আগে কোনো দিন দেখিনি, এই প্রথমবার দেখলাম। কিছু তো একটা দেখা হয়েছে নাকি?
আমি তো গিয়ে মাকে খাইয়ে দাইয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর খাইয়ে আসার পর যখন নিচে আসি তখন ওর ফোনে চার্জ শেষ হয়ে যায়, মানে একদম ফোনটা বন্ধ হয়ে যায়, যার জন্য আর পরে ভিডিওটা করতে পারিনি। আর এমনিতে তো ওখানে ফোন অ্যালাউ করে না, যার জন্য আরও ভিডিওটা করা হয়নি। যাই হোক, তারপর বাড়ি আসলাম, এসে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আপাতত কিছু কাজ রয়েছে, সেগুলোকে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। শরীরে কোনো রকম কোনো এরকম ছোটো ধরনের ফোলা দেখলে অবশ্যই প্রথমেই নিজেরা সচেতন হন, ডাক্তার দেখান, নইলে কিন্তু সেটা এরকম জায়গায় পৌঁছাতে পারে। মাকেও আমরা ফেলে রাখিনি, কিন্তু তাও একটু হলেও দেরি হয়ে গেছে। একদম যখন ছোটো ছিল তখন আমরা যদি দেখতাম তাহলে হয়তো এত বাড়াবাড়িটা হতো না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, ভালো থাকবেন।